আসসালামু আলাইকুম, বাস বাই সেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওটার যে গাড়িটা দেখতেছেন এই গাড়িটা হলো আইচার কোম্পানির 1090 আইচার। হ্যাঁ, যদি মডেলটা জানতে চান, মডেলটা হলো 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। গাড়ির নাম্বারটা একটু খেয়াল করেন, ঠিক আছে? ঢাকা মেট্রো ব 12 সিরিয়ালের 381, ঠিক আছে? যদি এই গাড়ির আরও কিছু আপনাকে বলি, এই গাড়ির হলো সামনের যে হেডলাইটগুলো দেখতেছেন এগুলো একদম অরিজিনাল হেডলাইট। হ্যাঁ, এটার সাথে সাথে আরও থাকতেছে একটা আপনার মনে করেন ফগ লাইট আর একটা এলইডি লাইট। এরকমভাবে সামনাটাকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। যদি আপনারা সামনের লুকটাকে ভালো করে খেয়াল করেন, অনেক সুন্দর করে সামনাটাকে সাজানো হয়েছে, হাইটেক, ঠিক আছে? লাইটিং এর সব সাইডে ভরপুর আছে। এই গাড়িটা যারা কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়িটার মূলত যদি আরও কিছু আপনাদেরকে জানাই, এই গাড়িটার কিছু টাকা কিস্তি লোন আছে। যারা অনেকে কিস্তির গাড়ি খুঁজে থাকেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে এই গাড়িটা আপডেট হওয়ার কারণে রেটটা একটু বেশি, এটাও একটু মাথায় রাখতে হবে। এই গাড়িটা 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, মানে গাড়িটির বয়স 1 বছর। হ্যাঁ, এই গাড়িটা যদি সামনের চাকার নিচের একটু কন্ডিশনগুলো আপনাদেরকে দেখাই, এখান থেকে আপনার যতটুকু নিচের কন্ডিশনটা আপনাদেরকে দেখানো সম্ভব, অরিজিনাল চাকা আছে। হ্যাঁ, যতটুকু সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করতেছি। একদম নিচে ফ্রেশ আছে, নতুন গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। হ্যাঁ, সাইডটাকে দেখবেন, সাইডের মডেলটাকে দেখবেন, ঠিক আছে? যারা কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো সাইডের লুকটা, সাইডের বডির কন্ডিশনটা যে কন্ডিশনে আছে, এটা আপনারা নিলে আপনাদের মতন রং কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা যে রঙের নিতে চান, এটা আমাদের কাছে এই রঙে আছে, আপনারা এইভাবে নিতে পারবেন, ঠিক আছে? পিছনের চাকাগুলো যদি আপনাদেরকে দেখাই, পিছনের চাকাগুলো অরিজিনাল, ঠিক আছে? লেভেলের পর্যায়ে অরিজিনাল চাকা দেওয়া আছে। এটার সাইডে কিন্তু আবার ইন্ডিকেটর লাইটগুলোরে এমনভাবে আপনার ডিজাইন করা হয়েছে যে কোনো গাড়ির সাথে যদি গাড়ি লাগাও ভাঙবে না। হ্যাঁ, বডির ভিতরে ডিজাইনটা করা হয়েছে। যদি আপনাকে ফুল গাড়ির বডিটা দেখাই আর কি, একদম বডির ভিতরে ডিজাইনটা করার কারণ হলো যদি কোনো কিছুর সাথে লাগে যাতে লাইটগুলো না ভাঙে, ইন্ডিকেটর লাইট সিস্টেম করা হয়েছে। এটা হলো পিছনের ডিজাইনটা, ফুল গাড়িটার পিছনের ডিজাইনটা দেখবেন। হ্যাঁ, পিছনের গ্লাসটা এক কোনা ভাঙা আছে, ওটা আপনারা আলোচনা সাপেক্ষে যদি আমাদের কাছ থেকে নিতে চান তো আলোচনা সাপেক্ষে গ্লাসটা চেঞ্জ করেও নিতে পারবেন, ঠিক আছে? আর এই নাম্বারটা আবারও দেখাচ্ছি, ঢাকা মেট্রো ব 12 সিরিয়ালের 301 3081, ঠিক আছে?
এটা হলো বাম সাইড, গাড়ির বাম সাইডের লুক এটা, ঠিক আছে। পিছনের ডিজাইনটা আবারও দেখেন, পিছনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো। হ্যাঁ, পিছনের ডিজাইনটা আবার একটু খেয়াল করেন, অনেক সুন্দর করে পিছনের ডিজাইনটা সাজানো। পিছনের বাম মোড়ার চাকাটা যদি একটু দেখাই আপনাদেরকে, বাম মোড়ার চাকা, ডিফারেন্সিয়ালটাও দেখা যাচ্ছে, স্পেয়ার চাকাটাও দেখেন নতুন, একদম অরিজিনাল আছে। স্পেয়ার চাকাটাও বিটটা এখনো ফ্রেশ আছে, কাদার জন্য বোঝা যাচ্ছে না, স্পেয়ার চাকাও আছে। হ্যাঁ, তারপরে আপনারা এই গাড়িটার বক্স, যারা অনেকে খুঁজেন বক্স, এটার পিছনে একটা বক্স দেওয়া আছে, ঠিক আছে। তারপরে সামনে আরো বক্স দেওয়া আছে দুটি, ঠিক আছে। এটা আরেকটা বক্স, বড় স্পেসে নিয়ে বক্স দেওয়া আছে। এটা আরেকটা সেমি বক্স, ঠিক আছে। সামনে গেটের গাড়ি। এটা হলো সামনের বাম মুড়ার চাকাটা, অরিজিনাল চাকা। এ গাড়ি সবগুলাই অরিজিনাল চাকা আছে, ঠিক আছে। আর কি। এবারে ভিতরের কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, এ হলো ভিতরের কন্ডিশন। বাংকার লাইট আছে, লাখেজ আছে, লাখেজ লাইট আছে, তারপরে আবার লাখেজের উপর ফ্যানের সাথে টিউব লাইট আছে। মানে লাইট দিয়া পুরোপুরি গাড়িটা, রাত্রে ভিডিওটা করলে হয়তো লাইটিংটা অনেক সুন্দরভাবে ফুটতো, তো লাইটিংটার দিনের ভিডিওতে লাইটিংটা বোঝানোর চেষ্টা করতেছি না, ঠিক আছে। সিটগুলো অনেক সুন্দর, সিটের ডিজাইনটা, ঠিক আছে। মিররের ভিতরে ক্রিম দিয়ে সিটের ডিজাইনটা দেওয়া আছে, অনেক সুন্দর করে সাজানো আছে, ঠিক আছে। যদি সামনের ডিজাইনটা দেখাই আপনাদের, সামনের ডিজাইনটা, তারপরে আপনার ড্যাশবোর্ডটা এখানে মূলত মনিটর ছিল, মনিটরটা এখন নাই। ড্যাশবোর্ডটার ডিজাইনটা অনেক জোস, অনেক সুন্দর, ঠিক আছে। স্টার্টিং সিট, ড্যাশবোর্ডটার ডিজাইন, সামনে গেটের গাড়ি। এবার মূল কথায় আসি আপনাদের সাথে। মূল কথাটা হলো যে যারা এই গাড়িটা কিনতে চান, কিস্তির গাড়ি অনেকে ভাইরা খুঁজেন, কিস্তির গাড়ি কিনবেন। তো এই গাড়িটার মূল বিষয়টা হলো এই গাড়িটার র্যাঙ্কস, আপনার র্যাঙ্কস মোটর, এটার কিস্তি পাবে হলো 9,82,000 টাকা কিস্তি পাবে। আর আমাদের কাছ থেকে আর ক্যাশ টাকা দিতে হবে আমাদেরকে 16 লাখ টাকা। যদি এই কন্ডিশনে কেউ গাড়ি এটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আগে ভিডিওটা সবাই ফুল দেখবেন, ভিডিওটা দেখে পরে ফোন দিবেন ভাই, মানে অল্প একটু দেখেই ফোন দিবেন না, পুরো কথাগুলো শুনবেন তারপরে আমাদের ফোন দিবেন, ঠিক আছে। আমরা কোনো ভিডিওতে আসলে রেট দিই না, তো কিস্তির গাড়ি অনেকের বাজেট থাকে না, কম বেশি থাকে, এই জন্য আর কি। গাড়ির মডেলটা হলো, আবারও বলতেছি, আইচার 1090 4 সিলিন্ডার গাড়ি, ঠিক আছে। 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। এই কন্ডিশনে কেউ যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে ফোন দিবেন। আসসালামু আলাইকুম, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।